আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে লং ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেল, সবাই ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই। আজকে আমি রান্না করব হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা আমি প্রোফাইলে ছাড়লাম। এখানে তো ডাল রান্না করছি, মাছ ভাজা করলাম, রূপচাঁদা মাছ, কাঁকরোল ভাজি করলাম। এটা দিয়ে গরম ভাত দিয়ে খাওয়া হবে আর বিরিয়ানি খাওয়া হবে। যাই হোক, ফুল ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন। মাছগুলো আমি সুন্দর করে মচমচে করে ভেজে নিব উল্টে পাল্টে। আর রূপচাঁদা মাছ আমার কাছে খেতে ইচ্ছা করে না একটাই কারণে, বলবো পরে। ভয়েসটা বন্ধ করে দিছিলাম। এদিক দিয়ে বিরিয়ানির মাংস কষিয়ে নিলাম। আর এই যে কাঁকরোল ভাজার জন্য লবণ দিয়ে আমি কাঁকরোলগুলো ভালো করে চটকিয়ে নিব। এখানে এতগুলা কাঁকরোল নিছি, আমি ভয় পেয়ে গেছিলাম মনে হয় কেউ খাবে না, কিন্তু একদম শেষ। সকালে ভাজি করছি, দুপুরে খাইতে গিয়ে নাই। এরকম করে আগে কখনো ভাজি করি নাই, কেননা কাঁকরোলের ভিতরে বিচি থাকে, কটর কটর শব্দ হয়, ভালো লাগে না। তা আজকে একটু অন্যরকমের করে ভাজলাম। লবণ দিয়ে এভাবে যখন চটকাইছি, বিচিগুলো ছাড়া হয়ে গেছে আর কাঁকরোলটাও নরম হয়েছে, কি সুন্দর, একদম গলে যায়নি কিন্তু সুন্দর সফট হয়ে গেছে। শুকনা মরিচের ফোড়ন আর কালো জিরার ফোড়ন দিয়ে তারপরে কাঁকরোল ভাজি করব। এর ভিতরে বেশি করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আলু দিলাম। আর পেঁয়াজের যেহেতু সেঞ্চুরি হাঁকাইছে, অত পেঁয়াজ দেওয়া যাবে না, তাই একটা আলু কুচি করে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিব, ধনিয়ার গুঁড়া দিব আর লবণ দিয়ে দিব, সরি হলুদের গুঁড়া দিয়ে দিব। আর কোনো কিছু অ্যাড করব না, ভাজিতে তেমন কিছু অ্যাড করা লাগে না। আর বিরিয়ানিটা আমি প্রোফাইলে দিয়েছি। বিরিয়ানি আমার ছেলের অনেক পছন্দ। তো ছেলের বাবা আবার বিরিয়ানি তেমন পছন্দ করে না, এই জন্য তার জন্য পাতলা মসুর ডাল, ভাজি, মাছ ভাজা এগুলা করলাম। বাসার ভিতরে এক একজন এক এক রকমের খাবার খাইলে যা হয় আর কি। যাই হোক, দেখেন কাঁকরোলগুলো কিন্তু যখন আমি লবণ দিয়ে চটকাইছিলাম তখন কিন্তু একদম সফট হয়ে গেছিল, এখন আবার কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। এই তো এভাবে ভাজা ভাজা করে নেওয়ার চলো, একদমই গ্যাস নেই। এটা আমি সকালে ভাজি করছি, আবার শুরু হয়ে গেছে গ্যাসের যন্ত্রণা, আর ভালো লাগে না। হ্যাঁ, ঈদের দুই দিন আগে থেকে এত সুন্দর গ্যাস আসছে, এই তো ঈদের মনে হয় এক সপ্তাহ ছুটির পর পর্যন্ত আবার সেই প্রবলেম দেখা দিয়েছে।
তারপরে সুন্দর করে নাড়াচাড়া করে আমি এপিট ওপিট করে ভাজা ভাজা করে ফেলাবো। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আজকে ভিডিওতে ভয়েস দিয়ে আমার মন বসতেছে না, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। আমি কখনো এত দেরি করে কখনো ভিডিও ছাড়ি না। ভিডিওটা এডিটিং করা ছিল না, বাসায় মেহমান ছিল, এই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি এখানে একদিন বাদে বাদে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তা হঠাৎ মনে পড়ছে দেরি হয়ে গেছে, তারপরও দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।